নমস্কার, আজকে এমন কিছু সহজ এবং কার্যকরী আসন এবং প্রাণায়াম শেয়ার করব যেগুলোর নিয়মিত অভ্যাসে আর্থারাইটিসের সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া সম্ভব। আর তবে আর্থারাইটিসের সমস্যা থেকে হান্ড্রেড পারসেন্ট মুক্তি পাবার জন্য রেগুলার আসন প্রাণায়াম অভ্যাসের সাথে সাথে কিন্তু লাইফস্টাইলটাও অনেকটাই পরিবর্তন করা প্রয়োজন। টক খাওয়া একেবারেই চলবে না, এমনকি আমলকির টক বা টমেটোর টক খাওয়াও চলবে না যাদের আর্থারাইটিসের সমস্যা রয়েছে। কোনো রকমের মিষ্টি, চিনি, চিনি থেকে উৎপন্ন যে কোনো মিষ্টি, ময়দা, কাঁচা নুন এ সমস্ত অ্যাভয়েড করতে হবে। রাত্রের খাবার যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে নিতে হবে। পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, পর্যাপ্ত পরিমাণ ঘুমোতে হবে, অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমোতে হবে। এই সমস্ত ছোট ছোট নিয়মগুলো যদি আমরা পালন করতে পারি এবং তার সাথে সাথে যদি রেগুলার নিয়ম করে আসন প্রাণায়াম অভ্যাস করতে পারি, তাহলে কিন্তু আর্থারাইটিসের সমস্যা থেকে হান্ড্রেড পারসেন্ট মুক্তি পাওয়া সম্ভব। আজকে যে সমস্ত আসনগুলো শেয়ার করব, প্রথম আসন হচ্ছে যষ্টি আসন। কিভাবে করব? সোজা হয়ে চিত হয়ে এভাবে টান টান হয়ে শুয়ে পড়ব। পায়ের পাতা সামনের দিকে এভাবে থাকবে না, পায়ের পাতা থাকবে বাইরের দিকে এভাবে সোজা টান টান অবস্থায়। এক বুড়ো আঙ্গুলের সাথে আরেকটা হাতের বুড়ো আঙ্গুল এভাবে আটকে সমস্ত আঙ্গুল এভাবে সোজা রেখে দুই হাত মাথার উপরে সোজা টান টান অবস্থায় রাখতে হবে। এবারে বুক ভরে শ্বাস নিতে হবে। বুক ভরে শ্বাস নেবার সময় স্বভাবতই বুক প্রসারিত হবে এবং পেট ভেতর দিকে ঢুকে যাবে। বুক ভরে শ্বাস নেবার পর সেই শ্বাসকে পাঁচ সেকেন্ড হোল্ড করে রাখতে হবে। পাঁচ সেকেন্ড শ্বাসকে হোল্ড করে রাখার পরে ধীরে ধীরে সমস্ত শ্বাস ছাড়তে ছাড়তে আবার সমস্ত দেহ শিথিল করে দিতে হবে। ঠিক এইভাবে পাকে নিচের দিকে যতটা সম্ভব খিঁচতে হবে এবং হাতকে উপরের দিকে যতটা সম্ভব খিঁচতে হবে। বুক ভরে শ্বাস নিতে হবে।
শ্বাসকে পাঁচ সেকেন্ড হোল্ড করে রাখতে হবে। One, two, three, four, five. পাঁচ সেকেন্ড হোল্ড করার পরে শ্বাস ছাড়তে ছাড়তে সমস্ত দেহ শিথিল করে দিতে হবে।
একবার অভ্যাসের পরে তিন চার সেকেন্ড এভাবে বিশ্রাম নিয়ে ঠিক একইভাবে আবার অভ্যাস করতে হবে।
এভাবে তিনবার অভ্যাস করতে হবে। নেক্সট করব শলভাসন। তার জন্য
উপুড় হয়ে সোজা হয়ে শুতে হবে। দুই হাতকে এইভাবে থাইয়ের নিচে রাখতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে দুই পা ওপরে তুলতে হবে। এভাবে হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় লক্ষ্য রাখতে হবে হাঁটু যেন না ভাঁজ হয়ে যায়।
এভাবে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড হোল্ড করার পরে আবার ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আগের অবস্থায় আসতে হবে।
এভাবে তিন থেকে চারবার অভ্যাস করতে হবে। দুই তিন সেকেন্ড এভাবে রেস্ট নিয়ে আবার দ্বিতীয়বার অভ্যাস করতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে পা উপরে, হোল্ড, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। হোল্ড করার পরে ধীরে ধীরে আবার আগের অবস্থায় আসতে হবে। তিন থেকে চারবার এভাবে অভ্যাস করার পরে
এক হাতের উপরে আরেক হাত এভাবে রেখে
এভাবে বিশ্রাম নিতে হবে পাঁচ থেকে সাত সেকেন্ড।
যাদের কোমরে ব্যথা বা হার্নিয়ার সমস্যা রয়েছে তারা শলভাসন কিভাবে অভ্যাস করবে?
উপর হয়ে সোজা হয়ে শুতে হবে। দুই হাতকে থাইয়ের নিচে, হাতের পাতা নিচে করে এভাবে থাইয়ের নিচে রাখতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে পা উপরে এক এক পায়ে অভ্যাস করতে হবে। হোল্ড করতে হবে। সাত থেকে আট সেকেন্ড হোল্ড করার পরে আবার পাকে আগের অবস্থায় এনে বিপরীত পায়েও অভ্যাস করতে হবে। অর্থাৎ বিপরীত পাকে ওপরে তুলে সাত থেকে আট সেকেন্ড হোল্ড করার পরে আবার আগের অবস্থায় নিয়ে আসতে হবে। ডান পা এবং বাঁ পা মিলে হবে একবার। এভাবে সাত থেকে আটবার অভ্যাস করতে হবে। হোল্ড, আগের অবস্থায় ফিরে আসবে। অর্থাৎ যাদের কোমরে ব্যথা বা হার্নিয়ার সমস্যা রয়েছে
তারা এক এক পায়ে অভ্যাস করবে। নেক্সট যে আসনটা করব তার নাম হচ্ছে প্রলম্বী আসন বা তারাসন। দুই পায়ের পাতা জোড়া অবস্থায় সোজা হয়ে এভাবে দাঁড়াতে হবে। দুই হাতের আঙ্গুল ইন্টারলক করতে হবে। শ্বাস নিতে নিতে হাত ওপরে তুলতে হবে। হাত ওপরে তোলার সময় হাতের তালু উপর দিকে থাকবে। শ্বাস নিতে নিতে হিলস আপ, হ্যান্ডস আপ।
শ্বাস স্বাভাবিক রাখতে হবে, ছয় থেকে সাত সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। পুরো বডি টান টান করে রাখতে হবে, যতটা সম্ভব হাত উপর দিকে খেঁচা যায় খিঁচতে হবে। এইভাবে হোল্ড করার সময় লক্ষ্য রাখতে হবে দুই হাত যেন সোজা টান টান অবস্থায় কান সংলগ্ন অবস্থায় থাকে। এভাবে ছ থেকে সাত সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। One two three four five six seven. Hold করার পরে শ্বাস ছাড়তে ছাড়তে হিলস ডাউন, হ্যান্ডস ডাউন। আবার দ্বিতীয়বার অভ্যাস করতে হবে। শ্বাস নিতে নিতে হ্যান্ডস আপ, হিলস আপ, ছ থেকে সাত সেকেন্ড হোল্ড, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। One two three four five six seven. শ্বাস ছাড়তে ছাড়তে heels down, hands down. Next, শ্বাস নিতে নিতে heels up, hands up, hold, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। One two three four five six seven. শ্বাস ছাড়তে ছাড়তে হিলস ডাউন, হ্যান্ডস ডাউন। এভাবে সাত থেকে আটবার অভ্যাস করতে হবে। নেক্সট শেয়ার করব চেয়ার পোজ বা উৎকট আসন। দুই পায়ের পাতার মাঝখানে ঠিক ছ থেকে সাত ইঞ্চি গ্যাপ করে দাঁড়াতে হবে। সাইড করে দেখাই। ছ থেকে সাত ইঞ্চি এভাবে গ্যাপ করে দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়াতে হবে। দুই হাত সামনে মেলে দিতে হবে। দুই হাত যেন কাঁধের সমান্তরালে থাকে, কোনোই যেন ভাঁজ না হয়ে যায়, লক্ষ্য রাখতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে চেয়ারে বসার ভঙ্গিতে এভাবে বসতে হবে। হোল্ড করতে হবে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। হোল্ড করার সময় সাত থেকে আট সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। One two three four five six seven eight. আবার ধীরে ধীরে আগের অবস্থায় ফিরে আসতে হবে। ঠিক একইভাবে দ্বিতীয়বার অভ্যাস করতে হবে। দুই হাত কাঁধের সমান্তরালে রেখে শ্বাস ছাড়তে ছাড়তে চেয়ারে বসার ভঙ্গিতে বসতে হবে। হোল্ড, হোল্ড করার পরে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিন থেকে চারবার অভ্যাস করতে হবে। নেক্সট একটি সহজ প্রাণায়াম অভ্যাস করব।
সোজা হয়ে শুতে হবে। দুই হাত শরীরের দুপাশে এভাবে সোজাভাবে রাখতে হবে। শ্বাস নিতে নিতে দুই হাত মাথার উপরে তুলতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে আবার দুই হাত আগের অবস্থায় নিয়ে আসতে হবে। এভাবে পনেরো থেকে কুড়ি বার অভ্যাস করতে হবে। One, two, three, four, এভাবে পনেরো থেকে কুড়ি বার অভ্যাস করতে হবে। নেক্সট যে সহজ প্রাণায়ামটি করব তার জন্য কি করব, সোজা হয়ে এভাবে শুতে হবে। শ্বাস নিতে নিতে ডান পাকে এভাবে তুলতে হবে যতটা সম্ভব তোলা যায়, বিপরীত পা সোজা অবস্থায় থাকবে। আবার শ্বাস ছাড়তে ছাড়তে আগের অবস্থায় নিয়ে এসে বা পাকে শ্বাস নিতে নিতে ওপর দিকে যতটা সম্ভব তোলা যায় তুলতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় নিয়ে আসতে হবে। One, two, three, four, five, six, seven, এভাবে পনেরো থেকে কুড়ি বার অভ্যাস করতে হবে। নেক্সট যে প্রাণায়ামটি করব তার নাম হচ্ছে সূর্য ভেদন প্রাণায়াম। তার জন্য কি করব, যে কোনো একটি মেডিটেটিভ পশ্চারে বসবো। সুখাসন, পদ্মাসন, সিদ্ধাসন, যে যে মেডিটেটিভ পশ্চারে বস সুবিধা ফিল করবে সে সেই মেডিটেটিভ পশ্চারেই বসবে। আমি এখানে সুখাসনে বসেছি। হাতের বা হাতের পাতা এভাবে রেখে হাঁটুর উপর রাখবো।
ডান হাতের আঙ্গুল এই অবস্থায় অর্থাৎ বিষ্ণু মুদ্রায় রাখব। বুড়ো আঙ্গুল, রিং ফিঙ্গার এবং কনিষ্ঠা আঙ্গুল সোজা থাকবে, বাকি মধ্যমা এবং তর্জনী গুটোনো অবস্থায় থাকবে। এটা হচ্ছে বিষ্ণু মুদ্রা। ডান হাতকে বিষ্ণু মুদ্রায় রেখে চোখ বন্ধ অবস্থায় অভ্যাস করব। স্পাইন স্ট্রেট থাকবে। রিং ফিঙ্গার দিয়ে বাঁ নাক বন্ধ করে ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে শ্বাস ছাড়তে হবে। আবার রিং ফিঙ্গার দিয়ে বাঁ নাক বন্ধ করে ডান নাক দিয়ে শ্বাস নেব। বৃদ্ধাঙ্গুষ্ঠি দিয়ে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে শ্বাস ছেড়ে দেব। অর্থাৎ প্রতিবারই ডান নাক দিয়ে শ্বাস নেব, বাঁ নাক দিয়ে শ্বাস ছাড়ব। এভাবে তিন মিনিট অভ্যাস করতে হবে।
সমস্ত আসন এবং প্রাণায়াম অভ্যাসের পরে তিরিশ সেকেন্ড এভাবে শবাসনে বিশ্রাম নিতে হবে।